আসসালামু আলাইকুম। শুভেচ্ছা সহ সাপ্তাহিক উত্তর দিগন্তের বিশেষ সম্পাদকীয়তে স্বাগত জানাচ্ছি আমি এম এ জাফর লিটন। দর্শক, চব্বিশের সফল ছাত্র আন্দোলনও একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা। বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার তেইশ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হল আওয়ামী লীগ সরকারের। গোটা দেশ দেখল দীর্ঘ একটি মৃত্যুর মিছিল, আর ক্ষমতার মোহে অন্ধ বাংলাদেশের ইতিহাসে নিষ্ঠুর এক স্বৈরাচারের পতন। প্রতিটি হত্যায় মানবিকতার পরাজয় ঘটে, সেটাই ঘটতে দেখল নতুন প্রজন্ম, দেখল জাতি। স্বাধীনতার পঞ্চাশ বছরে ঐক্যের ভিত্তিতে সম্ভাবনার বাংলাদেশকে এগিয়ে না নিয়ে জাতিকে বিভক্ত করে বিশৃঙ্খল গণতন্ত্রহীন স্বৈরতন্ত্র কায়েম করা হয়েছিল। বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা হরণ করে ভিন্ন মতকে দমনের হেলিখেলায় মেতে উঠেছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। দীর্ঘদিন ধরে রাষ্ট্রের এ বিভাজন নিজের পায়ে দাঁড়াতে দেয়নি দেশটিকে। পারস্পরিক সমঝোতাবোধ ও ভিন্ন মতকে সহ্য করার ক্ষমতাটুকু লোপ পেয়ে গিয়েছিল। জনগণের ভোটের অধিকার হরণ করে বৈধতাহীনতার সংকটে জরাগ্রস্ত হয়েছিল শেখ হাসিনার সরকার। মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বদানের একক কৃতিত্বের দাবিদার শেখ হাসিনার সরকার তার অনুগত কয়েকটি রাজনৈতিক দলকে ব্যবহার করে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালে তিনটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে প্রশাসন সহ রাষ্ট্রের সর্বস্তরে দলীয়করণ করেছিল। সে সাথে নব্বই ভাগ মুসলমান দেশে ইসলাম ও ইসলামপন্থীদের উপর যে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল তাও নজিরবিহীন। ফলে রাষ্ট্রের পাশবিকতা ও নিষ্ঠুরতা মানুষকে দুমড়ে মুচড়ে দিয়েছিল। জনগণের কাছে জবাবদিহির দায় না থাকায় রাষ্ট্রযন্ত্রের শক্ত প্রয়োগের ক্ষমতা এবং প্রশাসনের যোগসাজশে একচেটিয়া রাজনৈতিক আধিপত্য একদলীয় রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছিল। জনগণের সার্বভৌম ক্ষমতা না থাকায় নাগরিক অধিকার নিশ্চিত ছিল না। দলের বাইরে গিয়েও কারো ভোট দেওয়ার সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে। দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকার লিপ্সা শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী করেছিল। আন্তর্জাতিক মহলের কাছে বিরোধী মহলকে নাশকতাকারী ও ইসলামপন্থীদের জঙ্গি হিসাবে আখ্যা দিয়ে দমন করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিরোধী দল ও মতকে সাজানো ও গায়েবী মামলা দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখেছিল শেখ হাসিনার সরকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের যখন নাবিশ্বাস, স্বল্প আয়ের মানুষের যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখনও সরকার ছিল সম্পূর্ণ উদাসীন। অপরদিকে রাষ্ট্রের বিভিন্ন কর্তা ব্যক্তি, এমপি, মন্ত্রী, পিয়ন সবাই জনগণ ও রাষ্ট্রের সম্পদ লুটপাট করে দেশ ও বিদেশে বিলাসবহুল বাড়ি করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ছিল অনীহা।
বহির্বিশ্বে শেখ হাসিনা নিজেকে গণতন্ত্রের মানসকন্যা হিসেবে তুলে ধরলেও প্রকৃত অর্থে তার চিন্তা ও চেতনায় ছিল স্বৈর ও একনায়কতন্ত্র। দেশকে নিজের পৈতৃক সম্পত্তির বিবেচনায় নিয়ে জনগণের আশা ও আকাঙ্ক্ষার কবর রচনা করে সর্বদা নিজের সিদ্ধান্ত ইচ্ছেকেই পূরণ করে গিয়েছে। দুই হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনে রায় নিয়ে তিনি ক্ষমতায় বসেছিলেন। এরপর নিজের শাসনামলে আর গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন তিনি হতে দেননি। ফলে রাষ্ট্রের মালিক জনগণের ক্ষোভ ও দীর্ঘ থেকে দীর্ঘতর হতে শুরু করে। একের পর এক সংবিধান সংশোধনীর মাধ্যমে কাটাছেঁড়া করে রক্তাক্ত করা হয়েছে। ফলে গত এক জুলাই শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার দাবিকে অগ্রাহ্য করে দলীয় ছাত্র সংগঠন দিয়ে স্তব্ধ করতে চেয়েছিল। চোদ্দ জুলাই প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা রাজাকার সংক্রান্ত এক বক্তব্য ও শিক্ষার্থীদের দাবিকে আইন আদালতের চক্করে ফেলার পর তার মুখোমুখি দাঁড়িয়ে যান শিক্ষার্থীরা। সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হাজার হাজার ছাত্রছাত্রী বেরিয়ে এসে স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। বাংলাদেশে বিগত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন তার সাহস কেউ পায়। নিবর্তনমূলক আইন, গুম, গ্রেপ্তার, হয়রানি ও চাপের মুখে নাগরিক সমাজ ও গণমাধ্যম ছিল সম্পূর্ণই কোণঠাসা। এই প্রথম শিক্ষার্থীরা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, স্লোগান দিলেন। শুরু হলো কোটা সংস্কার আন্দোলনের নতুন মাত্রা। পনেরো জুলাই শিক্ষার্থীদের বিক্ষোভের দিন ছাত্রলীগকে নামিয়ে দেওয়া হয় শিক্ষার্থীদের বিরুদ্ধে। ওই দিন এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে, তারা প্রস্তুত। এরপরে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে বহিরাগত ক্যাডার নিয়ে শিক্ষার্থীদের উপর ব্যাপকভাবে হামলা চালায়। দফায় দফায় ছাত্রলীগের হামলা শিক্ষার্থীদের উপর এবং তাদের উপর অত্যাচারের স্টিম রোল চালানো হয়। শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় নির্বিচারে, এমনকি হাসপাতালে চিকিৎসাধীন শিক্ষার্থীদের উপরও হামলা চালানো হয়। এরপর দেশব্যাপী ফুঁসে ওঠে শিক্ষার্থীরা। আন্দোলনের গতি পেলে আইনশৃঙ্খলা বাহিনী গুলি চালানো হয় শিক্ষার্থীদের উপর। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী নিরস্ত্র সমন্বয়ক আবু সাইদকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করা হয়, যা দেশ ও বিশ্ববিবেককে নাড়া দেয়। এরপর রাজধানী ঢাকাসহ সারা দেশের শিক্ষার্থীদের উপর চালানো হয় ভয়ানক হত্যাযজ্ঞ। এরপরই এই গণ আন্দোলন শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যেই থাকেনি, এই গণজাগরণ উক্ত তিন বেধি থেকে মুক্তির সামাজিক সম্মতি। দল মত, ডান বাম, নাস্তিক আস্তিক, কবি সাহিত্যিক, শিল্পী চিকিৎসক, কৃষক শ্রমিক অপামর জনতার ন্যায় দাবিতে ঐক্যবদ্ধ হয়। এক দফা দাবিতে পদত্যাগের আহ্বান জানানো হলে রক্ত নদীর উপর দাঁড়িয়ে শেখ হাসিনা উল্টো প্রশ্ন ছোড়েন, কেন তাকে পদত্যাগ করতে হবে, কি অপরাধ করেছেন তিনি? এরপর পাঁচ আগস্ট স্বাধীন বাংলাদেশকে স্বাধীন করার আরেকটি ইতিহাস।
কারফিউ ও পুলিশের হুমকি উপেক্ষা করে ঢাকা অভিমুখে কোটি মানুষের অভিযাত্রা। পরিস্থিতি বেগতিক দেখে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেয়। এরপর বঙ্গভবন থেকে হেলিকপ্টার নিয়ে দেশ ছাড়েন এবং সঙ্গে নিয়ে যান তার বোন শেখ রেহানাকে। রাজপথে কোটি মানুষের উল্লাস মেতে ওঠে। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে তার টানা সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। সারা দেশের রাস্তায় নেমে আসে গণতন্ত্রকামী জনগণ, যারা ভিন্ন মতের রাজনীতির কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া ছিল বছরের পর বছর, তারাও মুক্ত জীবন পেল। সূচনা হলো একটি নতুন বাংলাদেশের, এ যেন নতুন প্রজন্মের নতুন স্বাধীনতা। তবে দুঃখজনক হলেও অনেক ঘটনা ঘটছে দেশব্যাপী, যা কাম্য নয়। হাসিনার পতনের সাথে সাথেই আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট, এমনকি কোথাও সংখ্যালঘুদের বাড়িতেও হয়েছে হামলা। গণতান্ত্রিক রাষ্ট্রে যা বেমানান। নিকট অতীতে যা আওয়ামী লীগ করেছে তার পুনরাবৃত্তি আমরা চাই না। এদেশ জন্ম আমাদের, এদেশ আমার, আপনার, সে এবং তাহার। প্রতিপক্ষকে দমনের এই ঘৃণ্য রাজনীতি আর হামলা মামলার নোংরা খেলা এখনই বন্ধ করা প্রয়োজন। এদেশে সংখ্যালঘু কেউ নেই, আমরা সবাই বাংলাদেশি। অমুসলিমদের জানমাল ইজ্জত রক্ষা আমাদের ইমানি দায়িত্ব। রাজনৈতিক দলগুলো দীর্ঘ পনেরো বছরে যা পারেনি, আমাদের বীর ছাত্র সমাজ তা অল্প সময়ের ব্যবধানেই করে দেখিয়েছে। স্বৈরতন্ত্র হটিয়ে শান্তিপূর্ণ, সমৃদ্ধ, গণতান্ত্রিক এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠনই এখন প্রধান লক্ষ্য। তাই কোনো রাজনৈতিক দল ব্যক্তির একক কৃতিত্ব নেই এই শেখ হাসিনার পতনে। এর পুরো কৃতিত্ব বীর ছাত্র সমাজের আর অগণিত শহীদ শিক্ষার্থী জনতার, যাদের রক্তের সিঁড়ি বেয়ে সাধিত হয়েছে সফল গণঅভ্যুত্থান। পতন হয়েছে জাতির ঘাড়ে চেপে বসা নব্য স্বৈরাচারের। আসুন আমরা একটি নতুন বাংলাদেশ নির্মাণ করি, দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করি, সবাই শান্তিপূর্ণ সহাবস্থান করি। সাময়িক বিজয়ে আত্মতুষ্ট না হয়ে দীর্ঘমেয়াদী গণতন্ত্রের একটি বাংলাদেশ গড়ি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, শান্ত থাকুন, ভিন্ন মতকে সহ্য করতে শিখুন। আল্লাহ হাফেজ।